বুদ্ধ পূর্ণিমার দিন বুদ্ধের প্রতি শ্রদ্ধা জানিয়ে উৎসব পালিত করা হয় বিশ্বের সর্বত্র। বইয়ের পাতায়, ক্যানভাসে, শিল্পীর তুলিতে বা বৌদ্ধ মঠগুলিতে বুদ্ধের মূর্তি দেখেছেন, কিন্তু কখনো লক্ষ্য করেছেন কি বুদ্ধের মাথায় থাকা গোলাকার বস্তুগুলি কি? ছোটবেলা থেকে মাথায় প্রশ্ন জাগলেও এর উত্তর কিন্তু কোনোদিন পাওয়া যায়নি। আবার বৌদ্ধ মঠগুলিতে সন্ন্যাসী বা বৌদ্ধ ভিক্ষুদের মাথা কামানোর দৃশ্যে আমাদের চোখের সামনে ভাসে। ইতিহাস থেকে জানা যায় যে জ্ঞানার্জনের জন্য গৃহত্যাগ করার সময় গৌতম বুদ্ধ তার মস্তক মুন্ডন করিয়েছিলেন, কিন্তু অধিকাংশ ছবি বা মূর্তিতে বুদ্ধের মাথায় ছোট ছোট গোলাকৃতি পেঁচানো চুলের জটা দেখা যায়। বুদ্ধের মাথায় এরকম একশো আটটি আংটির মতো কালো চুল দেখা যায়। কিন্তু অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, শিল্পী বা স্থপতি কেন এমনটা চিত্র অঙ্কন করেছেন? বৌদ্ধ ধর্মের কাহিনী অনুযায়ী গৌতম বুদ্ধের মাথায় এই চুল বলে যেটা মনে হচ্ছে সেগুলি কিন্তু আসলে চুল নয়, এগুলি একশো আটটি শামুক। একদিন ভগবান বুদ্ধ একটি বৃক্ষতলে ধ্যানস্থ হয়েছিলেন এবং এতটাই তিনি নিমগ্ন ছিলেন যে সময়ের দিকে তার নজরই পড়েনি। সূর্য তখন ঠিক মাথার উপর ছিল এবং তার প্রখর তেজে ধরিত্রী তখন উত্তপ্ত হয়ে উঠেছিল। বুদ্ধদেব মণ্ডিত মস্তক হওয়ায় সূর্যের রশ্মি সরাসরি তার মাথায় পড়ছিল। এই সময় একটি শামুক সেই স্থানটি দিয়ে যাচ্ছিল। শামুক খেয়াল করল যে ভগবান বুদ্ধ এই গরমের মধ্যে ধ্যানস্থ হয়েছেন। যদিও তিনি একটি গাছের নিচে বসেছিলেন, কিন্তু সূর্য তখন একেবারে মাথার উপরে থাকায় তবুও তার মাথায় রোদ পড়ছিল। শামুক ভাবল, মাথায় এত রোদ পড়ায় মনোসংযোগ বিঘ্নিত হয়ে খুব শীঘ্রই বুদ্ধের ধ্যান ভঙ্গ হয়ে যাবে। আর দ্বিতীয়বার না ভেবেই শামুক সোজা বুদ্ধের মাথায় উঠে পড়ল। শামুকটি যেখানে বসেছিল সেখানে তার আর্দ্র শরীরের স্পর্শ বুদ্ধের মাথায় মসৃণ এবং কোমল ত্বককে শীতল করে তুলছিল। প্রথম শামুকটি দেখা দেখি অন্য শামুকেরাও ধ্যানমগ্ন বুদ্ধের মাথায় উঠে পড়ে এবং বুদ্ধের সম্পূর্ণ মস্তকে একটি শীতল আবরণের সৃষ্টি করে। সর্বমোট একশো আটটি শামুকের শীতল এবং স্যাঁতস্যাঁতে দেহ অতিরিক্ত প্রায় কয়েক ঘন্টা অবধি বুদ্ধের ধ্যান বজায় রাখতে সহায়তা করে।
এরপরে সূর্যের প্রখর তেজে শামুকগুলি শুকিয়ে গিয়ে মারা যায়। সন্ধ্যাবেলায় ধ্যান ভঙ্গ হলে বুদ্ধদেব যখন উঠে দাঁড়ালেন, তার মাথা থেকে শামুকগুলি মাটিতে ঝরে পড়ে এবং তখন তিনি বুঝতে পারেন যে তার মাথায় একশো আটটি শামুকের একটি আস্তরণ ছিল। এই শামুকগুলি তাদের জীবন দিয়েছিল বুদ্ধের জ্ঞানার্জনের পথকে সুমসৃণ এবং বাধাহীন করবার লক্ষ্যে। শামুকগুলি যেহেতু বুদ্ধের জন্য তাদের জীবন দিয়েছিল, তাই তারা শহীদের সম্মান পায় এবং তাদের ত্যাগের কথা স্মরণ করিয়ে দেওয়ার জন্য বুদ্ধ মূর্তিতে একশো আটটি আংটির মতো শামুকদের অঙ্কিত করা হয়। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে।